সুদ ঘুষের বিরুদ্ধে বয়ান, ইমামকে চাকরি ছাড়তে বললেন পুলিশ কর্মকর্তা। পুলিশ কর্মকর্তারা আগে যা ছিলেন এখনও তাই আছেন। জুমার নামাজের বয়ানে সুদ, ঘুষ ও বেপর্দার বিরুদ্ধে বয়ান বলায় মাওলানা আব্দুল আউয়াল নামের এক ইমামকে চাকরি ছাড়তে বলার অভিযোগ উঠেছে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। ভুক্তভোগী ইমাম চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার চর দুখিয়া পূর্ব ইউনিয়নের আলেনিয়া গ্রামের বাইতুল মামুর জামে মসজিদে কর্মরত। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা এএসআই ইমরান শাহিন চৌধুরী ওই গ্রামের বাসিন্দা এবং চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত দায়িত্বরত। এই ঘটনায় ফরিদগঞ্জ থানায় সোমবার লিখিত অভিযোগ দায়ের করেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন সংগঠনের চাঁদপুর জেলা শাখার সভাপতি আনাস আমিনী। মসজিদের জনপ্রিয় একজন ইমামকে চাকরি ছাড়ার এমন হুমকি দেওয়ায় স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে ক্ষোভ ও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এদিকে মসজিদ কমিটির ভারপ্রাপ্ত সভাপতি পুলিশ কর্মকর্তা ইমরান শাহিন চৌধুরী তার বিরুদ্ধে আনীত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। লিখিত অভিযোগ ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, গত 2.5 বছর ওই মসজিদে খতিব ও পেশ ইমাম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন মাওলানা আব্দুল আউয়াল। সম্প্রতি তিনি শুক্রবার জুমার নামাজের পূর্বে বয়ানে সুদ, ঘুষ, বেপর্দা, হারাম উপার্জনের বিরুদ্ধে আলোচনা করার পর থেকে মসজিদ কমিটির ভারপ্রাপ্ত সভাপতি পুলিশ কর্মকর্তা ইমরান শাহিন চৌধুরী, সদস্য ফিরোজ গংরা ইমামকে মসজিদ থেকে চলে গিয়ে অন্য স্থানে চাকরি খোঁজার কথা বলেন। পরবর্তীতে বিষয়টি নিয়ে স্থানীয়দের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। ভুক্তভোগী ইমাম শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনকে জানালে সংগঠনের পক্ষ থেকে ওই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বিচার প্রার্থনা করে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে ওই মসজিদের মুসল্লি মোহাম্মদ নিশান, রিপন চৌধুরী সহ অনেকেই বলেন, হুজুরের প্রকৃতপক্ষে কোনো দোষ নেই। হুজুর সুদ, ঘুষ ও হারামের বিরুদ্ধে কথা বলেছেন, এটাই হুজুরের দোষ। নাম প্রকাশে অনিচ্ছুক ওই মসজিদের আরও কয়েকজন মুসল্লি বলেন, মসজিদ কমিটির সদস্য ফিরোজ গংরা ইতিপূর্বে আরও কয়েকজন ইমামকে তারা অন্যায়ভাবে মসজিদ থেকে চাকরিচ্যুত করেছেন। তাদের মতের বিরুদ্ধে গেলেই হুজুরদের বিদায় করে দেওয়া হয়। এদিকে ওই মসজিদ থেকে চাকরিচ্যুত হওয়া সাবেক ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ আইয়ুব আলী, মোহাম্মদ আব্দুস সাত্তার বলেন, আমরা যখন ওই মসজিদে তাদের অন্যায়ের প্রতিবাদ করেছি তখনই আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা ইমরান শাহিন চৌধুরী বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইমাম আব্দুল আউয়ালের কোনো দোষ নেই, তবে ওনাকে চলে যেতে বলেছি কারণ আমরা মসজিদে দুইজন নতুন হুজুর নিয়োগ দেব। থানায় লিখিত অভিযোগ দায়েরের সত্যতা নিশ্চিত করে ফরিদগঞ্জ থানার এসআই জাহাঙ্গীর আলম বলেন, ভুক্তভোগী অভিযোগকারীরা অভিযুক্ত পক্ষকে থানায় আসতে বলা হয়েছে।